উপস্থিত সাংবাদিক ভাইয়েরা ও চলমান জনতা, আসসালামু আলাইকুম। আমরা বলতে চাই, আজকে নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে একটি কথা বলতে চাই। স্বাধীনতার 54 বছর পরেও আজও বাংলাদেশের শ্রমিক জনগোষ্ঠী নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত ও বিভিন্নভাবে শ্রম বৈষম্যর শিকার। আমরা অনতিবিলম্বে সরকারের শ্রম উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, বাংলাদেশের কোনো শ্রমিক বৈষম্য থাকবে না এবং কোনো মজুরি বৈষম্য থাকবে না। এই দাবি আজকের এই সম্মেলন থেকে জানাতে চাই। একই সাথে বলতে চাই, এ পর্যন্ত আপনারা দেখেছেন সারা বাংলাদেশে বহু মানুষ, হাজার হাজার মানুষকে, জনগণকে ভাড়া করে নিয়ে এসে শ্রমিকদেরকে দেখানোর চেষ্টা করেছে আমরা শ্রমিক বান্ধব রাজনীতি করে থাকি। আজকে আমি
আজান দিচ্ছে, আজানের জন্য 1 মিনিট 30 সেকেন্ড একটু
সাংবাদিক ভাইরা যে কথা বলছিলাম, নতুন ধারা বাংলাদেশ এনডিবি বরাবরই শ্রমিক বান্ধব একটি রাজনৈতিক দল। আমরা আবার স্মরণ করে দিতে চাই, স্বাধীনতার 54টি বছর পরেও আজও বাংলাদেশের প্রত্যেকটা শ্রমিক বৈষম্যের শিকার, তারা নিপীড়িত, নির্যাতিত ও লাঞ্ছিত। তারা কর্মের জায়গায় নারী পুরুষের বৈষম্য, বেতন কাঠামো বৈষম্য, হাজিরা বৈষম্য, শ্রম বৈষম্য, এই সকল বৈষম্যের বিরুদ্ধে আজকে দৃঢ় প্রত্যয় নিয়ে আন্দোলনের সংগ্রামের মধ্য দিয়ে রাজপথে ঐক্যবদ্ধ হচ্ছে নতুন প্রজন্মের একমাত্র রাজনৈতিক ধারা নতুন ধারা বাংলাদেশ এনডিবি। কলামিস্ট মমিন মেহেদীর নেতৃত্বে সেই 2012 সালের 31শে ডিসেম্বরের পর থেকে আজ অবধি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করার লক্ষ্য নিয়ে বাংলাদেশে কাজ করে যাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা ও শ্রমিক ভাইয়েরা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং আজকে এই সাংবাদিক ভাইদের মাধ্যমে বাংলাদেশের শ্রম মন্ত্রণালয়ে যিনি অধীনস্থ রয়েছেন তার দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটি সুন্দর শ্রমিক বান্ধব, স্বনির্ভর এবং সুশিক্ষিত শ্রমিক, হ্যাঁ শ্রমিক থাকবে, তবে শিক্ষিত শ্রমিক থাকবে। আপনারা দেখেন বাইরের দেশগুলোতে দেখেন, তারা উচ্চ শিক্ষিত হয়েও তারা তার শ্রম দিচ্ছে, কাজ করছে, কৃষি কাজ করছে, বিভিন্ন প্রতিষ্ঠানে শ্রম দিয়ে যাচ্ছে।
সংক্ষেপ করুন।
আমরা আজকে আয়োজনের মাধ্যমে সংশ্লিষ্ট শ্রম মন্ত্রণালয়কে এই আবেদনটা রাখছি এবং প্রত্যেকটা শ্রমিক যেন তার কর্ম শেষে, চাকরির একটা নির্দিষ্ট মেয়াদ শেষে তাকে তার হাতে একটা ন্যূনতম হলেও একটা পেনশন, শ্রমিক পেনশন তার হাতে পৌঁছে দেওয়া হয়।
শ্রমিক পেনশন, শ্রমিক পেনশন
এই দাবি রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর।
আমি বক্তব্য ঘোষণা।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা।